বন্ধুরা, বিরাট বড় খুশির খবর, 2025 সালে এয়ারপোর্টে আবারও একটা নতুন নিয়োগ জারি করলো। সবথেকে বড় বিষয় হলো এই নিয়োগে কেবলমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই তোমরা আবেদনটা করতে পারবে। এক্সট্রা কোনো কোয়ালিফিকেশনের প্রয়োজন নেই, শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে সারা ভারতবর্ষের পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারবে। দেখো, প্রথমে তোমাদের আগে ডাউটটা ক্লিয়ার করি। তোমাদের মনে প্রশ্ন থাকবে, এটা কি আদৌ রিয়েল নিয়োগ? হ্যাঁ বন্ধুরা, এটা 100% রিয়েল আপডেট। দেখো, অন স্ক্রিন আমি নোটিফিকেশানটা লাগিয়ে দিচ্ছি। এই নিয়োগ সংক্রান্ত ফুল ডিটেলস নোটিফিকেশান আউট হয়ে গেছে। এই নিয়োগটা জারি করেছে IGI, অর্থাৎ একটা অ্যাভিয়েশন ডিপার্টমেন্ট, যেখানে তোমাদের গ্রাউন্ড স্টাফে নিয়োগ করাচ্ছে। তোমাদের অনেকের স্বপ্ন ছিল না এয়ারপোর্টে চাকরি করার, কিন্তু কোয়ালিফিকেশান বেশি দূর নেই, তাহলে তোমাদের জন্য এটা বিগ অপরচুনিটি। এয়ারপোর্টের গ্রাউন্ড স্টাফ মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা আবেদন করতে পারবে, যদি তোমরা ভারতবর্ষের ক্যান্ডিডেট হয়ে থাকো। পুরো ভিডিওটা দেখো, কমপ্লিট ইনফরমেশন বলবো। এয়ারপোর্টের চাকরি একেবারে স্থায়ী চাকরি, স্যালারি দুর্দান্ত লেভেলের দেওয়া হবে। আর সবথেকে বড় বিষয়, ফর্ম আবেদন অনলাইনে ইতিমধ্যে শুরু হয়ে গেছে। পুরো ভিডিওটা দেখো, কমপ্লিট ইনফরমেশন তোমাদেরকে আমি এক এক করে শেয়ার করে দিচ্ছি। তার আগে তোমাদেরকে যে নিয়োগ সংক্রান্ত নোটিশটা দেখালাম, ওটা আমি টেলিগ্রামে দিয়ে দিয়েছি। টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে আছে। আগে ভিডিওটাকে দেখো, তারপর টেলিগ্রাম থেকে নোটিশটাকে ডাউনলোড করবে। আগে থেকে দেখলে মাথা মুন্ডু কিছু বুঝতে পারবে না, বুঝতে পারছো? আগে তোমরা ডিটেলসটা জেনে নাও। এই নিয়োগটা জারি করছে IGI Aviation Recruitment. এবার তোমরা বলবে IGI দাদা এটা কি? দেখো, আগে একটা বিষয় আমি ক্লিয়ার করে দিই। তোমরা দেখেছো এসএসসি, ওকে? এসএসসি প্রতি বছর একটা রিক্রুটমেন্ট করায় না, জিডি কনস্টেবল। সেখানে তোমরা কি দেখো, সিআরপিএফ, তোমরা দেখো সিআইএসএফ, এছাড়াও দেখো এসএসবি, এরকম অনেক পোস্ট থাকে। তো সেটাকে কি করে, সমস্ত কিছুকে একসাথে যুক্ত করে এসএসসি নিয়োগটা করায়। ঠিক সেই রকম এখানে এয়ারপোর্টে তোমাদের যে নিয়োগ বিভিন্ন প্রকারের পোস্ট, সেগুলোকে একসাথে করে এই IGI Aviation কিন্তু তোমাদের নিয়োগটা করাচ্ছে। এই নিয়োগের ফর্মটা আবেদন আজ থেকেই শুরু হয়েছে। আজ 10 জুলাই 2025 অনলাইনে ফর্মটা আবেদন শুরু হয়েছে এবং আবেদনটা চলবে আগামী 21 সেপ্টেম্বর 2025 পর্যন্ত। মানে অনেকটা টাইম পাচ্ছ, সময়ের কোনো অভাব নেই। ধীরে সুস্থে শান্ত মনে ফর্মটা আবেদন করো। 21 জুলাই 2025 পর্যন্ত আবেদনের শেষ তারিখ থাকছে। কি কি প্রকারের পদ আছে দেখো, আলাদা আলাদা দুই প্রকারের পদ থাকছে। একটা থাকছে তোমাদের গ্রাউন্ড স্টাফ, আরেকটা থাকছে তোমাদের লোডার। গ্রাউন্ড স্টাফটা কি? যাদের গ্রাউন্ডে ডিউটি হয়। দেখবে যেখানে ফ্লাইটগুলো রানওয়েতে যেখানে টেক অফ করে ল্যান্ড করে, যখন ফ্লাইট এসে ল্যান্ড হয়ে যায়, ফ্লাইট খালি হয়ে গেল, সেই ফ্লাইটকে দেখবে ক্লিন করার কাজ কিন্তু এই গ্রাউন্ড স্টাফের থাকে। এছাড়াও মাল বহনকারী যেসব গাড়িগুলো হয় সেখানে মাল লোড আনলোড করার কাজ হয়। এছাড়াও সিকিউরিটির কাজ হয়। গ্রাউন্ড স্টাফের মধ্যে বিভিন্ন প্রকারের কাজ পড়ে কিন্তু, ওকে।
আরেকটা পোস্ট থাকছে লোডার। এই যে লোডার পোস্ট, এর কিন্তু পার্টিকুলার একটাই কাজ, ফ্লাইট যে আনলোড আর লোড হয় সেই কাজটা। দেখেছো প্যাসেঞ্জারদের ব্যাগগুলোকে ফ্লাইটের নিচে তোমাদের হচ্ছে দেখবে ডিকি থাকে, সেখানে কিন্তু লোড করে দেয়। আবার যখন ফ্লাইটগুলো টেক অফ মানে ল্যান্ড করে যায়, সেখান থেকে কিন্তু আনলোড করে আবার গাড়িতে চাপিয়ে দেয়। সেটাকেই বলা হয় লোডার আনলোডার। এদের কিন্তু সেই পার্টিকুলার একটাই কাজ থাকবে। ওকে, এখানে দেখো যারা গ্রাউন্ড স্টাফে আবেদন করবে, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা 12 পাস। ওকে, কেবল উচ্চ মাধ্যমিক পাস থাকলেই গ্রাউন্ড স্টাফে আবেদনযোগ্য। এখানে যারা লোডার পোস্টে আবেদন করবে তোমাদের সিম্পল 10 পাস থাকতে হবে। আরেকটা জিনিস মাথায় রাখো, লোডার পোস্টে কেবল পুরুষ ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে, মহিলাদের জন্য লোডার পোস্ট নয়। মহিলা তোমরা কিন্তু এখানে গ্রাউন্ড স্টাফে অ্যাপ্লাই করতে পারবে, লোডারটা শুধুমাত্র পুরুষদের জন্য, আর গ্রাউন্ড স্টাফ পুরুষ মহিলা উভয়ের জন্য। ওকে, তো লোডারের জন্য কেবল 10 পাস আর গ্রাউন্ড স্টাফের জন্য কেবল উচ্চ মাধ্যমিক পাস মানে 12 পাস। স্যালারি দুটো পোস্টে আলাদা আলাদা থাকবে। গ্রাউন্ড স্টাফের স্যালারি একটু বেশি থাকবে, 25,000 টাকা থেকে 35,000 টাকা পার মান্থ স্যালারি থাকবে। এটা তোমাদের স্টার্টিং থেকেই হয়ে যাবে, বুঝতে পারছো? মানে 25,000 প্লাস তোমরা কিন্তু স্টার্টিংয়ে স্যালারি পেয়ে যাবে। আর যারা লোডার পোস্টে যাবে তোমাদের গ্রাউন্ড স্টাফের তুলনায় স্যালারি একটু কম হবে, যেহেতু এটা 10th লেভেলের ভ্যাকেন্সি। বলেছে 15,000 টাকা থেকে 25,000, মানে স্টার্টিংয়ে তোমরা 18,000 টাকায় জয়েন করবে। বোঝা গেল, এটা তোমাদের অ্যাপ্রক্স থাকবে। এজ লিমিট, গ্রাউন্ড স্টাফে যারা আবেদন করবে 18 থেকে 30 বছর বয়স, যারা লোডারে আবেদন করবে 20 থেকে 40 বছর বয়স। ভ্যাকেন্সিটা দেখে রাখো, গ্রাউন্ড স্টাফে ভ্যাকেন্সি একটু বেশি আছে, 1017টি টোটাল শূন্যপদ, আর লোডারের ক্ষেত্রে 429টি টোটাল শূন্যপদ। বোঝা গেল, এটা হচ্ছে তোমাদের টোটাল শূন্যপদ। এইবার বলে রাখি তোমাদের সিলেকশন। দেখো এখানে সিলেকশনে তোমাদের একটি পরীক্ষা হবে আর একটা হবে ইন্টারভিউ। কিন্তু ইন্টারভিউটা দুটো পোস্টের জন্য হবে না, ইন্টারভিউটা কেবল হবে যারা গ্রাউন্ড স্টাফে যাবে। লোডার পোস্টে কোনো ইন্টারভিউ নেই, এক্সাম দাও, ফাইনাল জয়নিংয়ে পৌঁছে যাও। কিন্তু যারা গ্রাউন্ড স্টাফে আবেদন করবে, এক্সামের পর তোমাদের একটা ইন্টারভিউ। ইন্টারভিউটা খুব হার্ড হবে না, খুব ইজি হবে। কীরকম? তোমাদের পার্সোনাল ডিটেলস জিজ্ঞাসা করা হবে, তুমি কোথা থেকে বিলং করো, তুমি এর আগে কিছু কাজ করছিলে কিনা, মানে তোমার মেন্টালিটি চেক করা হবে। তুমি যদি এখানে জয়েন করো, এক বছর পর এটা বলবে না তো যে আমি কাজ ছেড়ে দেবো, তো সেটাই চেক করে নেওয়া হয় ইন্টারভিউর মাধ্যমে। That's mean হচ্ছে এখানে ইন্টারভিউ। এক্সামটা দেখো, এক্সামটা দুটো পোস্টেই হবে, সেম টপিক থাকবে, শুধুমাত্র লেভেলটা পরিবর্তন হয়ে যাবে। যারা গ্রাউন্ড স্টাফে আবেদন করবে 12th লেভেলের কোশ্চেন থাকবে, যারা লোডারে আবেদন করবে কোশ্চেনটা চলে যাবে 10th লেভেলের। টপিক একই, কোশ্চেনের মার্কিংও একই থাকবে। কী কী টপিক থাকছে? জেনারেল অ্যাওয়ারনেস থাকছে, জেনারেল অ্যাওয়ারনেস থেকে 25টা কোশ্চেন 25 নম্বরের, রিজনিং থাকছে 25টা কোশ্চেন 25 নম্বরের, ইংলিশ নলেজ থেকে 25টা কোশ্চেন 25 নম্বরের, আর অ্যাভিয়েশন নলেজ, অ্যাভিয়েশন নলেজ মানে কি, প্লেন সম্বন্ধে তোমার কি ধারণা, ওকে। তার উপর থাকবে তোমাদের 25টা কোশ্চেন, 25 নম্বরের, টোটাল 100টা কোশ্চেন, 100 নম্বরের পরীক্ষা। টাইমটা দেওয়া হবে 90 মিনিট, 90 মিনিট তোমরা সময়টা পাবে। আর এক্সাম সেন্টার প্রতিটা রাজ্যে আছে। আমাদের পশ্চিমবঙ্গে দুটো এক্সাম সেন্টার আছে, একটা কলকাতাতে আছে, একটা শিলিগুড়িতে আছে। এছাড়াও আসামে তিনটে আলাদা আলাদা এক্সাম সেন্টার আছে। তো প্রতিটা রাজ্যের জন্য অনেকগুলো এক্সাম সেন্টার নির্ধারণ করা হয়েছে। পশ্চিমবঙ্গবাসী বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আমাদের রাজ্যেই দুটো এক্সাম সেন্টার, কলকাতা এবং শিলিগুড়ি পেয়ে যাচ্ছ। বোঝা গেল? এইবার তোমাদের যারা হচ্ছে এখানে গ্রাউন্ড স্টাফ, তোমরা এটা ক্লিয়ার করার পর চলে যাবে ইন্টারভিউ, ইন্টারভিউ ক্লিয়ার হয়ে গেলে ডকুমেন্টস ভেরিফিকেশন হয়ে ফাইনাল জয়েনিং, ওকে। এই হচ্ছে তোমাদের টোটাল সিলেকশন প্রসেস। এইবার বলে রাখি অ্যাপ্লিকেশান ফি। দেখো অ্যাপ্লিকেশান ফি যারা গ্রাউন্ড স্টাফে আবেদন করবে, গ্রাউন্ড স্টাফে আবেদন করার জন্য অ্যাপ্লিকেশান ফি 350 টাকা অনলাইনে জমা করতে হবে। আর যারা লোডারে আবেদন করবে 250 টাকা অ্যাপ্লিকেশান ফি, এটাও অনলাইনে জমা করতে হবে। এর যে অনলাইন আবেদন লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিচ্ছি। এছাড়াও তোমরা টেলিগ্রামে যাও, নোটিশটা ডাউনলোড করো, সেই নোটিশেই একেবারে অফিসিয়াল ওয়েবসাইটটাকে উল্লেখ করে দেওয়া হয়েছে, সেখানেও তোমরা দেখে নিতে পারবে। তো অফিসিয়াল যে অ্যাপ্লাই লিঙ্ক নোটিফিকেশনও পাবে, আবার আমি ডেসক্রিপশনেও তোমাদের সুবিধার্থে দিয়ে রাখছি। আরেকটা কথা বলে রাখি, এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফিসে কোনো ছাড় নেই। যারা মহিলা বা যারা অনেকে থাকে এসটি এসসি, তারা ভাবে যে ছাড়, এখানে কারোর ছাড় নেই। যেহেতু এটা একটা প্রাইভেট রিক্রুটমেন্ট, তো অ্যাপ্লিকেশনে ছাড়ও দেবে না, আর এজ লিমিটও কোনো ছাড় দেবে না। এই এজ লিমিটটা সকলের জন্য কিন্তু সমান থাকবে। তো আশা করছি এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্য বোঝাতে পারলাম। তোমরা তাড়াতাড়ি যাও, ফর্মটা আবেদন করো, কিন্তু তার আগে নোটিশটাকে ডাউনলোড করো। আমি টেলিগ্রামে আপলোড করে দিয়েছি, সেখান থেকে গিয়ে নোটিশটাকে ডাউনলোড করে একবার রিড আউট করার পর ফর্মটা কিন্তু আবেদন করবে। তো যদি তোমরা ভবিষ্যতে আরও এই ধরনের নিত্য নতুন চাকরির আপডেটগুলো টাইম টু টাইম পেতে চাও, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ কিন্তু ভুলবে না। তো চলো বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্ত থাক, দেখা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।